voter list থেকে 100-র বেশি নাম বাদ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে চাঞ্চল্যকর অভিযোগ, আর এই নিয়ে রাজনীতির হাওয়া গরম।
26শে বিধানসভা ভোট, পশ্চিমবঙ্গে এসআইআর চালু করছে নির্বাচন কমিশন। উত্তর দিনাজপুরে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। এই জেলারই গোয়ালপোখরে 100-র বেশি ভোটারের নাম বাদ গিয়েছে বলে অভিযোগ, জানিয়ে জোর শোরগোল। তৃণমূলের দাবি, সম্প্রতি তারা ভোটার তালিকা সার্ভের কাজ শুরু করে, তখনই সামনে আসে গোয়ালপোখর ১ নম্বর ব্লকে একের পর এক ভোটারের নাম বাদ গিয়েছে। নির্বাচন কমিশনের পোর্টালে নাম নেই, একজনের এপিক নম্বরে অন্যের নাম। যাদের নাম বাদ গিয়েছে তারা চিন্তায়।
ডিআইসি অফিসে ভোট দিয়েছিল আর এখানে নাম কাটে গেছে।
কি করে বুঝলেন?
ইনকোয়ারি গেছিল, ইনকোয়ারিতে দেখা যাচ্ছে যে নাম নাই।
কি চাইছেন এখন?
ভোটার লিস্টে নাম উঠাবো না।
কি করে কাটলো আমি তো জানি না। এখন যখন আমি ইনকোয়ারি গেল আমার কাছে, তাই বললো যে আপনার নাম নাই। আমি এখানে আসছি, বেলার কাছে আছি।
ভোটার তালিকায় যাদের নাম বাদ গিয়েছে তাদের নিয়ে গোয়ালপোখর ১ নম্বরের বিডিওর দ্বারস্থ হন তৃণমূল ব্লক সভাপতি। সকলের নাম তালিকায় তোলার আবেদন করেন।
102 জনের মতো নাম কিন্তু ডিলিট হয়ে গেছে। 100% চক্রান্ত, বিজেপির একদম চক্রান্ত এটা। মহারাষ্ট্রতে যেভাবে কারচুপি করে ওখানে দখল করলো, তারপরে দিল্লিতে আমরা দেখলাম, তারপরে হরিয়ানাতে দেখলাম। এখন লক্ষ্য হচ্ছে, টার্গেট হচ্ছে ওনাদের বাংলাটাকে দখল করার জন্য এরকম কারচুপি করছে ওরা।
গোয়ালপোখরের বিডিও বা গোয়ালপোখরে যাদেরকে বিএলওর দায়িত্ব দেওয়া আছে সেই সমস্ত বুথ লেভেল অফিসার তারাই বলতে পারবে কার নাম কেটেছে, সেটা কেন কেটেছে। সেই জবাব তো বিএলও কে দিতে হবে। বিএলওর উপরে যে আছেন বিডিও, সে জবাব বিডিও কে দিতে হবে। এখানে তো বিজেপি voter list তৈরি করেনি।
গোয়ালপোখর থেকে চঞ্চল মোদক, News 18 Bangla.